বর্তমান ইন্ডিয়াতে মেডিকেল ভিসা ব্যতীত অন্য সকল ভিসা বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে অনেকে মেডিকেল ভিসার জন্য আপনার ইন্ডিয়া থেকে যে কোনো হসপিটালের একটি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়। অনেকে এই অ্যাপয়েন্টমেন্টের জন্য বিভিন্ন ভোগান্তির শিকার হয়ে থাকেন। আপনারা সহজে ইন্ডিয়ান অ্যাপোলো হসপিটালের অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন। সেক্ষেত্রে আমি কিভাবে ইন্ডিয়ান অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সেই সম্পর্কেও দেখাবো এবং আপনি কিভাবে এই ইন্ডিয়ান অ্যাপোলো হসপিটালে অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি অ্যাপোলো হসপিটালের ইন্টারন্যাশনাল কেয়ার থেকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সেই সম্পর্কে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই তাদেরকে এই মেইলে একটি মেইল করি। সেটি মেইলের সাবজেক্টে দিয়েছিলাম, please give me a patient online appointment oblique invitation letter for a medical visa. আমি মেডিকেল ভিসা করার জন্য তাদেরকে ইনভাইটেশন লেটার দেওয়ার জন্য অনুরোধ জানাই। মেইলের বডিতে আমি এভাবে পেশেন্টের নাম, পেশেন্টের পাসপোর্ট নাম্বার এবং অ্যাটেন্ডেন্স হিসেবে কে যাবে তার নাম এবং পাসপোর্ট নাম্বার, আমি আনুমানিক কত তারিখে দেখাতে চাই সেই সম্পর্কে একটি তারিখ দিয়ে দিব এবং পেশেন্টের কন্ট্যাক্ট নাম্বারটি এখানে দিয়ে দিতে পারেন। এই মেইলের সাথে আমি অ্যাটাচ করেছিলাম পেশেন্টের মেডিকেলের বিভিন্ন কাগজপত্র এবং পেশেন্টের পাসপোর্ট কপি এবং অ্যাটেন্ডেন্সের পাসপোর্ট কপি, এগুলো দিয়ে আমি তাদেরকে একটি মেইল করি। দেখেন, আমি এখানে তাদেরকে মেইল করেছিলাম 3রা নভেম্বর 8টা 5 মিনিটে এবং তারা আমাকে রিপ্লাই দেয় 4ই নভেম্বর 10টা AM সকালে। এরপর আমাকে এই সকল কাগজপত্র যাচাই বাছাই করার পরে এবং 6ই নভেম্বর তারা আমাকে এই অ্যাপয়েন্টমেন্টটি প্রদান করে। সুতরাং আমি এই মেইলটি সাবমিট করার 2 দিন পরে অ্যাপয়েন্টমেন্টটি হাতে পাই। এই ছিল আমার অ্যাপয়েন্টমেন্টটি। এখানে পেশেন্টের নাম এবং অ্যাটেন্ডেন্স যে যাবে তার ইনফরমেশানটি এখানে দেয়া আছে। আশা করি আপনারা এইভাবে অ্যাপয়েন্টমেন্টটি নিলে আপনাদের ভিসা পেতে সহজ হবে এবং আপনাদের ভিসা না লাগার সম্ভাবনা খুবই কম থাকবে। সুতরাং আপনারা এই কাজটি নিজেরাই করতে পারেন। তবে বলে রাখা ভালো, এই অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো টাকা লাগে না। সুতরাং আপনারা ফ্রি ফ্রি এই অ্যাপয়েন্টমেন্টটি নিতে পারেন।
বর্তমান এই অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা প্রসেসিংয়ের জন্য অনেকেই অনেক টাকা নিয়ে থাকে, সুতরাং আপনারা এই প্রসেসটি আপনারা নিজেরাই করতে পারবেন। যদি আপনারা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন Apollo Hospital থেকে কিভাবে আপনারা মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করবেন। অনেকেই এই অ্যাপয়েন্টমেন্টের জন্য ইন্ডিয়ায় যেতে পারছেন না, সুতরাং আপনারা অবশ্যই এই প্রক্রিয়ার মাধ্যমে নিজেরাই এই অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি।